আজকে আমরা খুব সুন্দর একটা মেকওভার করছি, মানে আমার বান্ধবী জবাকে আজকে আমরা Hijab পরিয়ে দিয়েছি। ও নর্মালি এভাবে থাকে, বাট আজকে ওকে আমরা Hijab পরিয়ে এই ট্রান্সফরমেশনে আনছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো যে আপু তুমি আর সুমাইয়া আপু Hijab পরো, বোরকা পরো, বাট জবা আপু কেন পরে না? আসলে জবা মুসলিম না, জবা হিন্দু, বাট ও আমাদের ধর্মকে যথেষ্ট রেসপেক্ট করে। তো ওকে আমরা আজকে ভিডিওতে Hijab পরিয়ে দিব আর দেখবো আমাদের মতো ওকে লাগে কিনা। তো ওকে নর্মালি তোমরা এভাবেই দেখো এরকম লুকে, তো আজকে দেখবা ওকে Hijab বোরকা পরলে কেমন লাগে। তো এই তো আমাদের সুমাইয়া, আমি আর সুমাইয়া মিলে আজকে জবাকে আমাদের মতো সেম স্টাইলে Hijab বোরকা পরাবো, দেখবো আমাদের মতো সেম লাগে কিনা। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবা। তো এখানে আমি একটা উল্টা করা বোরকা নিয়ে হাজির হয়ে গেছি, এইটা সুমাইয়ার। সুমাইয়াকে আমি বলছিলাম জবাকে আজকে আমরা বোরকা Hijab পরাবো, তুই একটা বোরকা নিয়ে আসিস, মানে আমার সাইজের তো জবার হবে না, তাই সুমাইয়াকে বলছিলাম যাতে ওরটা নিয়ে আসে, বাট ও এত পরিমাণে অলস, উল্টা করা বোরকাই নিয়ে চলে আসতে, ভাঁজটাজও করেনি আর সিধাও করেনি। তো এটা নিয়ে বেশ হাসি মজা করতেছিলাম আর তারপরে আমি এটাকে সোজা করলাম। আজকের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে একটা মেয়েকে বোরকা Hijab পরলে কতটা সুন্দর লাগে। আর আমাদের আশেপাশে অনেক আপুরাই আসো যারা মুসলিম বাট বোরকা Hijab পরতে চাও না, লোক লজ্জায়, মানুষ কি বলবে এই ভেবে। তোমরা জাস্ট আজকের ভিডিওটা দেখলেই বুঝবা পর্দা করার মধ্যে কোনো লজ্জা নাই। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো দেখি ভিডিওতে কি হয়। তো বোরকা সোজা করে তারপর ওকে দিছি পরার জন্য। ও এটাও জানে না যে ড্রেসের উপর দিয়ে বোরকা পরতে হয় নাকি কিভাবে। তো ওকে একটু হেল্প করতেছিলাম আমি, কারণ আমাদের বেচারি যেহেতু এর আগে বোরকা Hijab পরেনি, ওই এগুলা কিছুই বুঝবে না সামনে পিছনে কিভাবে পরতে হয়। আসলে আমি নিজে অনেক এক্সাইটেড ছিলাম যে ওকে বোরকা Hijab পরে কেমন লাগবে, আমাদের মতোই লাগবে কিনা দেখতে। তো ওর বোরকা পরা ডান, আমরা দুজনে আজকে ব্ল্যাক কালারের বোরকা পরছি, জাস্ট হিজাবের কালারটা আলাদা হবে। আর এখন আমি ওকে পরাবো Hijab. আর আজকের ভিডিওতে তোমরা আমার Hijab টিউটোরিয়ালটাও দেখতে পারবা, আমি যেভাবে হিজাবটা পরছি ঠিক সেইভাবেই পরাবো। সেম ম্যাটেরিয়ালের একটা Hijab নিয়ে নিয়েছি, চেরি Hijab, এটা অবশ্য সুমাইয়ার। আর Hijab পরার আগে একটা মাস্ট জিনিস যেটা ইনার ক্যাপ, এটা পরতে হবে। অনেকে আমার কাছ থেকে ইনার ক্যাপের টিউটোরিয়াল চাও, আমি ইনার ক্যাপ পরে দেখাতে গেলে আমার চুল দেখা যাবে। তো এখন দেখে নাও কিভাবে ইনার ক্যাপ পরতে হয়। যদিও জবা নিজেও পারতেছিল না, কারণ এর আগেও কখনো পরেনি। তো সুমাইয়া ওকে হেল্প করতেছিল আর আমরা ঠিক এইভাবে ইনার ক্যাপটা পরি বাঁকা করে। আসলে যারা আমার কাছে আজ করো আমি তো দেখাইতে পারি না, তো আজকে ভিডিওটা দেখে তোমরা হয়তো শিখে গেলা কিভাবে পরতে হবে। সুমাইয়া তো ওর উপর খুবই নির্যাতন করতেছিল, বারবার টেনে টেনে চোখের ভিতর ঢুকাই দিচ্ছিল। আর এখন আমার মিশন শুরু, মানে মিশন Hijab পরানো। সুমাইয়া তো ক্যামেরা ধরে Hijab পিন নিয়ে একদম রেডি, আর আমি রেডি Hijab পরানোর জন্য। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে Hijab পরি, আমরা যেভাবে পরি ঠিক সেভাবে জবাকেও আজকে পরিয়ে দিব। তো এক পাশে একদমই শর্ট রেখে এক পাশে বেশি করে রেখে Hijab পরতেছিলাম। আমি কেমন করতেছিলাম আল্লাহ, ও Hijab পরবে, আমি অনেক এক্সাইটেড ছিলাম। মানে জাস্ট মাথার মধ্যে কাপড় দিছি আর ওকে দেখে আমার এত খুশি লাগতেছিল, বারবার ওকে এভাবে জড়াই ধরতেছিলাম আমি। আসলে এইটুকুতেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ওকে। দেন তারপর মাথার পিছনে খোপার কাছে একটা পিন দিয়ে আটকে দিতে হবে যাতে হিজাবটা মুখের সামনে না চলে আসে, একদম সেট হয়ে থাকে। আর দেন যে বড় পার্টটা থাকবে, মানে পুরা হিজাবটাই এক পাশে থাকবে, এইটা মাথার উপরে তুলে দিতে হবে। মানে আমি একদম স্লোলি দেখাচ্ছি, একদম ধীরে ধীরে। আমি যখন এভাবে Hijab পরি হয়তো 40-50 সেকেন্ডেই হয়ে যায়। তো এইভাবে জাস্ট বড় পার্টটাকে এখানে নিতে হবে আর এই জায়গাটাতে একটা পিন করে দিতে হবে।
পড়তে পড়তে অভ্যাস হয়ে গেলে এই জিনিসটা অনেক ফাস্ট হয়ে যাবে। তোমরা চাইলে এই Hijab টিউটোরিয়ালটা ট্রাই করতে পারো, অনেক ইজিলি হয়ে যায় অনেক শর্ট সময়ে। তো পিনটা করে দেওয়ার পর জাস্ট এই বড় পার্টটাকে ঘুরিয়ে আনতে হবে আর বাস হয়ে যাবে একদম কমপ্লিট। তোমরা চাইলে এই টিউটোরিয়ালটা ট্রাই করতে পারো। আমি হয়তো পুরাটা দেখাইতে পারলাম না, বাট হয়তো তোমরা বুঝতে পারছো। তো তারপরে এখানে আমি ব্রোচ লাগাই দিয়েছিলাম একদম পার্পল কালার ম্যাচিং, যাতে ভালো লাগে দেখতে জায়গাটা। আর ওকে একদম আমাদের মতোই লাগতেছিল দেখতে, মানে বোরকা Hijab পরলে একটা মেয়েকে কতটা সুন্দর লাগে, তাই না? তো আমি ভুলে গেছিলাম এই পাশে যে আমি পিন করিনি, তো তারপরে এই পাশেও আমি পিন করে দিলাম যাতে জিনিসটা খুলে না আসে। আমি এখানে স্ট্রেট পিন ইউজ করছি, যেহেতু বেশিক্ষণ সময় এটা পরবে না। তোমরা চাইলে কয়েললেস পিন দিয়ে একদম সেট করে ফেলতে পারো। আসলে কয়েললেস পিন ইউজ করাই উচিত। এই স্ট্রেট পিনের জন্য একটু পরে আমি খুবই বড় একটা ছেঁকা খাইছি, যেটা একটু পরে তোমরা দেখতে পারবা। তো জবার তো Hijab লুক ডান। আমি ওকে নিয়ে কি করতেছিলাম আল্লাহ ভালো জানে। আর আমরা দুজনে Hijab পরে এখানে কিছু ছবিও তুলছি, যেগুলো জবার পেজে আপলোড করা থাকবে। জবার নামে আসলে প্রচুর ফেক পেজ, ওর রিয়েল পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো ওর পেজটা। তো আমি যেহেতু মাস্কটা হিজাবের উপর দিয়ে পরছি আর ও যেহেতু নিচ দিয়ে পরছে, মানে ও প্রথমে কানের সাথে হিজাবটা পরে ফেলছিল। তো আমি অফ ক্যামেরাতে ওকে বাহির থেকে মাস্কটা পরাই দিয়েছিলাম, আর এখানে আমাদের সুমাইয়া আপু একা একা ঢং করতেছে। তো এইভাবে জাস্ট আমরা হিজাবের উপর দিয়ে মাস্ক পরি, দুই সাইডে পিন লাগিয়ে পিনের সাথে এটা সেট করে দিই, ঠিক এইভাবেই। অনেকে হয়তো এই জিনিসটাও বোঝো না, এটাও আমার দেখানো পসিবল হয় না। আসলে আজকে অনেক কিছু তোমরা শিখতে পারবা এই ভিডিও থেকে। আর দুই পাশে পিন লাগানো শেষ হয়ে গেলে এই লম্বা পার্টটাকে জাস্ট মাথার উপর দিয়ে ঘুরিয়ে আনতে হবে আর এক সাইডে সুন্দর করে পিন করে ফেলতে হবে। এই জায়গাটাতে চাইলে ডিজাইনার ব্রোচও ইউজ করা যায়, বাট স্ট্রেট পিন দিয়ে করলে একদম ইজি হয়, তাই আমি স্ট্রেট পিনটা এখানে লাগিয়ে নিলাম। তো ফাইনালি Hijab লুক ডান। আমি পরলে আমার 1 থেকে 1.5 মিনিট সময় লাগে, বাট যেহেতু ওকে পরাই দিলাম একদম আস্তে ধীরে আর তোমাদেরকেও শিখালাম, তাই একটু সময় লাগলো। তো এই তো অবশেষে আমরা তিনজন একসাথে। তো আমাদের তিনজনকে একই রকম লাগতেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবা। আমার হাইট একটু বেশি আর ওদের একদম সেম সেম হাইট, তো আমি ওদের সেমই আসা ট্রাই করতেছিলাম। আর তিন বান্ধবী আজকে অনেক হ্যাপি, কারণ অনেকদিন পর আমাদের তিনজনকে একই রকম লাগতেছে দেখতে। বাট আমি একটু তাল গাছের মতো মাথাটা উঁচা হয়ে গেছি, নিচু হয়ে থাকতে পারতেছি না। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা, আর ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করবা, তারাও বুঝুক পর্দা করলে একটা মেয়েকে কত সুন্দর লাগে, মানে বোরকা Hijab পরলে একদম লুকটাই চেঞ্জ হয়ে যায়, যেরকম আমাদের জবার। আজকে ভিডিওতে শুরুতে ওকে কেমন লাগতেছিল আর এখন কেমন লাগতেছে দেখলেই বুঝবা। ওর হাতে সুতাটা দেখা যাচ্ছিল, তাই আমি বলতেছিলাম ওইটা ঢাকতে। তো ও যদি অন্য ধর্মের হয়ে আমাদের বোরকা হিজাবকে এতটা রেসপেক্ট করতে পারে, ও নিজে পড়তে পারে, তাহলে আমরা মুসলিম হয়ে কেন পড়তে পারবো না? Hijab নিকাব পরলেও একটা মেয়েকে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। তো এখানে সুমাইয়া আর জবা ঝগড়া শুরু করে দিছিল আর আমি ওদের ভিডিও করতেছিলাম। তো যাই হোক, একবারে Hijab নিকাব কন্টিনিউ না করতে পারলেও ফার্স্টে ফেস ওপেন করে Hijab, দেন আস্তে আস্তে নিকাব ট্রাই করা, আমার মনে হয় এটাই বেস্ট। আর বাকিটা তোমাদের পার্সোনাল চয়েসের উপর ডিপেন্ড করবে। তো ওরা এখানে একা একা ছবি তুলতেছিল, সেটা দেখে আমি আবার চলে গেলাম একসাথে সেলফি তুলতে। আর আজকে আমি আমাদের দেখে নিজেই শখ হয়ে যাচ্ছি, মানে অনেকদিন পর আমার মনে হচ্ছে আমাদের তিনজনকে এত সুন্দর লাগতেছে একসাথে, মানে একদম একই রকম। আমাদের হিজাবের কালারটা সেম হলে মেবি বোঝাই যেত না আমরা কে কোনটা।
তো একটু পরে ওরা এরকম জড়াজড়ি করতেছিল আর আমি বাহির থেকে দেখে এগুলো একদমই সহ্য করতে পারিনি। আমি বলতেছিলাম জায়গা দিয়ে আমি মিডিলে ঢুকবো। আর এই মারামারি করতে গিয়ে জবার সাইডে যে আমি স্ট্রেট পিনটা লাগাইছিলাম সেটা আমার হাতে একদম ফুটে গেছে। তো এই জন্য আমি বলতেছিলাম সাইডে কয়েললেস পিন ইউজ করাই ভালো, স্ট্রেট পিন ইউজ করলে এরকম অ্যাক্সিডেন্ট হতে পারে। অবশ্য আমি একটু ওভার অ্যাক্টিংই করতেছিলাম, টিপে টিপে দেখতেছিলাম রক্ত বের হয় কিনা, তারপর আমি দেখাবো ক্যামেরাতে, দেখো গাইস আমার কি হয়েছে, কত বড় সর্বনাশ আমার হয়ে গেল। আর ওরা দুইজন আমার কাছে হাত জোর করে মাফ চাচ্ছে। তিনজনের ফ্রেন্ডশিপ কিন্তু অনেক কিউট হয় আসলে, তাই না? আর আমি ওদের সামনে আরো বেশি বেশি করে ঢং করতেছিলাম, আমার অনেক জ্বালা পোড়া করতেছে, আমি মরে যাচ্ছি, হাত কাটছে সেজন্য। আর আমি এদিকে এরকম করতেছি আর পিছন দিয়ে ওরা আবার জড়াজড়ি করতেছে, মানে কি একটা অবস্থা, যেটা নিয়ে এত কাহিনী সেটাই আবার। আসলে তিনজনের ফ্রেন্ডশিপে দুইজন একটু বেশি মিল হলে আরেকজনের হিংসা হয়, এটা স্বাভাবিক। তোমাদের কার মধ্যে এরকম হয় আমাকে অবশ্যই জানাবা, আমাদের তো সবসময়ই হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা অযথাই এত লম্বা করে ফেললাম। অনেক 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 ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো নন হিজাবি আপুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে। আমি কখনোই ভিডিও শেয়ার করতে বলি না, বাট আজকের ভিডিওটা আমি নিজে শেয়ার করতে বলতেছি, আর বাকিটা তোমাদের উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।